কম খরচে আপনার বাড়ি করে তুলুন আরও সুন্দর ও আকর্ষণীয় ফল সিলিং ডিজাইন দ্বারা। দেখুন, কাজটা কমপ্লিট হয়ে গেছে, লাইট কাটিং হয়ে গেছে, প্রোফাইল লাইট আছে এই জায়গাটায়। আপনার সাইডে করিডোরটা, এখানটায় প্লেন সিলিং ছিল, এখানে বিট করে দেওয়া হয়েছে, 3 ইঞ্চি বিট দেওয়া আছে এখানে। সাইডে 10 বাই 10 একটা রুম, মিডিল একটা রাউন্ড করে দেওয়া হয়েছে, আগের ভিডিওতে দেখেছেন আপনারা। এখানটায় প্রোফাইল লাইট করে দেওয়া হয়েছে রুমটায়। এটা আপনার 10 বাই 11 আছে। এসির পাইপ কাভার জন্য একটা বক্স করে দেওয়া হয়েছে। পাশের রুমটায় আপনার সেম টু সেম প্রোফাইলই আছে। এখানে আপনার এসির পাইপের জন্য বক্স করে দেওয়া হয়েছে সাইডে। সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকবেন।